হ্যালো বন্ধুরা, আমি রুবি, চলে এলাম আজকে একটা হেল্পফুল ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো, আর সেটা হলো প্রেগনেন্সির ডিসচার্জ আর পিরিয়ড ডিসচার্জের পার্থক্য। অনেক মেয়েরই এই জায়গায় কনফিউশন হয়। অনেকে ভাবে সাদা স্রাব মানেই হয়তো প্রেগনেন্সি, আবার কেউ ভাবে এটা শুধু মাসিক আসবে তার লক্ষণ। তাহলে আসুন এক একে পরিষ্কারভাবে জেনে নিই। ডিসচার্জ আসলে কি? ডিসচার্জ হল আমাদের শরীর থেকে বের হওয়া স্বচ্ছ বা সাদা তরল। এটা যোনিকে পরিষ্কার রাখে, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে এবং শরীরকে ইনফেকশন মুক্ত রাখে। তবে সবসময় এই ডিসচার্জ একরকম হয় না। মাসিকের সময়, প্রেগন্যান্সির সময় এবং সংক্রমণের সময় এর রং, গন্ধ আর ঘনত্ব আলাদা হয়। পিরিয়ড ডিসচার্জ কেমন হয়? ১. রং সাধারণত সাদা বা হালকা হলুদাভ হয়। ২. টেক্সচার বা ঘনত্ব একটু ঘন বা আঠালো ধরনের হয়। ৩. এটা মাসিকের আগে বা মাসিক চলার সময় বেশি দেখা যায়। ৪. গন্ধ সাধারণত হালকা থাকে। আর এর সাথে অনেক সময় পেট ব্যথা, কোমর ব্যথা, মাথা ভার লাগা আর মুড খারাপ হওয়ার মতো উপসর্গ দেখা যায়। মানে মাসিকের সময় কাছাকাছি থাকলে এবং তখন সাদা আঠালো ডিসচার্জ হচ্ছে, সেটা সম্ভবত পিরিয়ড ডিসচার্জ। প্রেগন্যান্সি ডিসচার্জ কেমন হয়? ১. রং সাধারণত দুধের মতো সাদা বা একেবারে স্বচ্ছ হয়। ২. টেক্সচার হয় পাতলা, কখনো পানি মেশানো বা টান দিলে সুতো মতো হয়। প্রায় কোনো গন্ধ থাকে না। ৩. গর্ভধারণের প্রথম সপ্তাহ থেকেই শুরু হতে পারে এবং সময় যত বাড়তে থাকবে ততই বাড়তে থাকে। ৪. এর সাথে অনেক উপসর্গ দেখা যায়, যেমন বমি বমি ভাব বা বমি, শরীরে ক্লান্তি, স্তনে টান বা ব্যথা, ঘন ঘন প্রস্রাব হওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পিরিয়ড মিস হওয়া। মানে যদি আপনার হঠাৎ সাদা দুধের মধ্যে ডিসচার্জ হয়, সাথে বমি লাগে আর পিরিয়ড মিস হয়, তাহলে সেটা প্রেগনেন্সির লক্ষণ হতে পারে। পার্থক্য টেবিল আকারে। পিরিয়ড ডিসচার্জ সাধারণত ঘন আর আঠালো, হালকা গন্ধ থাকতে পারে। প্রেগনেন্সি ডিসচার্জ পাতলা, দুধের মতো, প্রায় গন্ধহীন। পিরিয়ড ডিসচার্জ মাসিকের আগে বা সময় হয়। প্রেগনেন্সি ডিসচার্জ শুরু হয় গর্ভধারণের শুরু থেকে এবং বাড়তে থাকে। পিরিয়ডে পেট ব্যথা আর মুড পরিবর্তন থাকে। প্রেগনেন্সিতে থাকে বমি, ক্লান্তি আর স্তনে টান। কিন্তু মনে রাখবেন, শুধু ডিসচার্জ দেখে প্রেগনেন্সি নিশ্চিত হওয়া যায় না। এজন্য অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করতে হবে। কখন চিন্তার কারণ? ডিসচার্জের রং যদি সবুজ, বাদামি বা লালচে হয়, তীব্র দুর্গন্ধ থাকে, জ্বালা, চুলকানি বা ব্যথা হয়, অথবা হঠাৎ করে অস্বাভাবিকভাবে বেশি পরিমাণে বের হয়, এগুলো সংক্রমণের লক্ষণ হতে পারে। এমন হলে দেরি না করে ডাক্তারের কাছে যেতে হবে।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। টাইট আন্ডারওয়্যার না পরে তুলার আরামদায়ক আন্ডারওয়্যার ব্যবহার করুন। প্রতিদিন আন্ডারওয়্যার পরিবর্তন করুন। পর্যাপ্ত পানি পান করুন। নিজের থেকে কোনো ওষুধ খাবেন না, সমস্যা হলে ডাক্তার দেখান। আজকের ভিডিওতে আমরা শিখলাম প্রেগনেন্সি ডিসচার্জ আর পিরিয়ড ডিসচার্জের পার্থক্য। আশা করি আজকে আপনাদের অনেক কনফিউশন দূর হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন পরের ভিডিও কোন টপিক চান। ধন্যবাদ সবাইকে।